আসসালামু আলাইকুম। নাশুয়া এই যে সকাল 7টা বাজে উঠেছে, একদম অন্ধকার বাহিরে, স্কুলে যাবে তাই না? বলে আমি রেডি হব। হ্যাঁ, একটা পাপ্পা দিয়ে দাও, পাপ্পা দিয়ে দাও এভাবে। হ্যাঁ, বলে রেডি হই, বলো রেডি হই। হ্যাঁ, বলে রেডি হয়ে আসতেছি, টাটা টাটা দাও।
টাটা।
হ্যাঁ, সকাল সকাল বের হয়ে গেছি, এত ঠান্ডা, হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। যাই হোক, আমরা হচ্ছে বের হয়ে গেছি Nashwaar school. এই যে নাশু হেঁটে হেঁটে যাচ্ছে, এটাই হচ্ছে ওর স্কুল। আমাদের বাসা হচ্ছে এইটা, আর ওর স্কুল হচ্ছে এইটা। নাশু আসো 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 নাশুয়া, এই যে নাশুয়া আসো। যেহেতু বাসার কাছে তো আমার আর স্ট্রলারের দরকার পড়ে না, হেঁটেই চলে আসে। আসো কাম। ওই যে বেবি, ওই তো ওইটাই হচ্ছে কিটা, ওই যে আরেকটা বাচ্চা ঢুকতেছে। আসো। আসো মাম্মি মাম্মি। এই যে কিটা সামনে, এটা পিছনে অনেক বড় খেলার পার্ক আছে। কিছু খায়নি মেয়ে, পুরা ওর মামার মতো হয়েছে, সে কিছু খায় না।
কিটাটা ভিতরে অনেক বড়, কিন্তু আসলে ভিডিও করা অ্যালাউ না, যে কারণে আমি ভিডিও করিনি। তবে এটা হচ্ছে Nashwaar classroom, মানে যেখানে হচ্ছে সে খেলাধুলা করবে, ক্লাস করবে, আর প্রতি বছর বছর হচ্ছে ক্লাস চেঞ্জ করবে। 5 ইয়ার্স ওল্ড হলে দেন ও হচ্ছে স্কুলে যাবে।
নাশুয়ার কিটা থেকে এসে নাশুয়াকে গোসল করালাম, তারপরে হচ্ছে গিয়ে ওকে খাইয়ে ওষুধ খাওয়িয়ে ঘুম পাড়ালাম, কারণ সে প্রচুর অসুস্থ। আর এদিক দিয়ে আমি একটু চিংড়ি ভুনা করতেছি, পানিটা তাড়াতাড়িতে বেশি দিয়ে ফেলছি, নাশুয়া কান্না করতেছিল। যাই হোক, এটা হতে থাকুক। এদিক দিয়ে আলু সিদ্ধ দিচ্ছি, একটু আলুর ভর্তা করব তাড়াতাড়ি ভাবে, কিছু করার নাই। এই হচ্ছে আমার ঝটপট রান্না আজকে। বাসায় আসতে না আসতে আমার একটা পার্সেল এসেছে, এটা আমার না, বেসিক্যালি নাশুর। আর এই যে শিন থেকে সব কিছুই হচ্ছে আমি শিনে অর্ডার করি। তো দেখি Nashwaar দিন আজকে, তো Nashwaar জন্য কি এসেছে। মেয়েটা ঘুমিয়ে গেছে, ও হচ্ছে কিটাই কিছু খায় না।
কারণ আমি তো ওকে হাতে তুলে তুলে খাওয়াতাম, বাট কিটায় হচ্ছে নিজের হাতে খেতে হবে, সো সে নিজের হাতে কিছু নিচ্ছে না। তো এই যে দুইটা জিনিস অর্ডার দিয়েছিলাম, ওই দুইটা আসলো। আমি আরও অনেক কিছু টুকিটাকি অর্ডার দিয়েছি, যেহেতু উইন্টার সে কারণে। তো এই দুইটা একটু দেখি। এটা আমি আর একটু বড় ভেবেছিলাম, বাট এটা দেখি ছোট। মেয়েটা একটু মানে ব্যস্ত রাখার জন্য মিউজিকের একটা ফিশিং অর্ডার দিয়েছি আর কি, কি গোগো ফিশিং। যাই হোক, আগে এটা দেখাই। এটা হচ্ছে ওর জন্য আমি একটা জুতো অর্ডার দিয়েছি, যেহেতু এখানে প্রচুর ঠান্ডা আর আমি আমার মেয়েকে হচ্ছে নর্মাল জুতা পরাতাম, তো এখন তো আর জুতা নর্মাল পরালে হয় না, একটু বড় পরাতে হয় আর ভিতরটা ইয়ের পরাতে হয়, সে কারণে হচ্ছে আমি জুতা অর্ডার দিয়েছি হোয়াইট কালারের। সবসময় পিঙ্ক কালার অর্ডার দিই, বাট এবার হচ্ছে হোয়াইট দিয়েছি। আর এই যে ভিতরটা এরকম, আমি জানি না দেখানো যাচ্ছে কিনা। আর সাইজ হচ্ছে 25 সাইজ দিয়েছি। ভিতরে মানে লোম আছে, যাতে ওর হচ্ছে ঠান্ডা না লাগে, সে কারণে এগুলো দেওয়া। আর এখন তো কুটু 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 দৌড়াদৌড়ি করে, that's why একটু কিনা। এখন আগে হচ্ছে আমি যেটা পরাতাম সেটা হচ্ছে একদমই নর্মাল ছিল। আরেকটা আছে, এইটা ও যখন 6 মান্থ ছিল তখন হচ্ছে আমি ওকে এটা পরাতাম। আর এটার আরেকটা হচ্ছে হারিয়ে গেছে, কোথায় আমি জানি না। তখন তো হাঁটতে পারতো না, তখন এটা পরিয়ে হচ্ছে এদিক ওদিক নিয়ে যেতাম আর কি। তো আরেকটা মনে হয় বাসা চেঞ্জ করার পর হারিয়ে গেছে। তো এই জোড়াটা কেমন লাগলো জানাবেন। এখন আসি হচ্ছে এই খেলাটার। আমি জানি না এটাতে ও কতটুকু এনজয় করবে, বাট আমি ট্রাই করি যে ও যাতে একটু ব্যস্ত থাকে। ইদানিং একটু ফোনের প্রতি বেশি মন হচ্ছে ঝুঁকে পড়তেছে, যেহেতু আমি কাজ টাজ করি তো মোবাইলে গান ছেড়েই দিয়ে দিই, সে কারণেই মূলত ওকে কিটায় দেওয়া। ও যদি কিটায় প্রতিদিন হচ্ছে 3 ঘন্টা করেও থাকে, আমি নিজেও একটু রেস্ট নিতে পারবো, আর হচ্ছে ও নিজেও একটু খেলাধুলায় ব্যস্ত থাকবে। এই হচ্ছে খেলনাটা। এটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কারণ আমি যখন ছোটো ছিলাম আমার বার্থডেতে এরকম আমি 3-4টা পেয়েছি, এরকম খেলনা 3-4টা পেয়েছি। বাট ওইগুলো আরও অনেক বড় বড় ছিল, ছোটও ছিল একটা, বাট আরও অনেক বড় ছিল। দেশে তো আসলে এসবের দাম অনেক কম। এখানে দেখুন, এই একটা কিনেছি আমি 1200 টাকা দিয়ে। দেশে কি 1200 টাকা?
1200 টাকা আমি মনে করি না 1200 টাকা, এখানে হচ্ছে 1200 টাকা। প্লাস অনেকে ভাবে যে বিদেশে থাকলে অনেক হচ্ছে গিয়ে ইনকাম করা যায়। আসলে আমি মনে করি দেশে যদি মোটামুটি ভালো ইনকাম করে তাহলে বিদেশ লাগে না, নিজের বাড়ি থাকলে দেশে, ঢাকাতে। কারণ দেশে শান্তি, এখানে আসার পরে বোঝা যায় কীরকম টাইপের কষ্ট, কত ধানে কত চাল তখন বের হয় আর কি। আর যেমন ইনকাম ওইরকম খরচ। তো এই হচ্ছে Nashwaর খেলনা। এখানে আমার ব্যাটারি লাগাতে হবে দুইটা, তো দুইটা ব্যাটারি লাগাই তারপরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি হচ্ছে এখানে ব্যাটারি লাগিয়ে ফেলেছি। ব্যাটারি লাগানোর পরে এখানে হচ্ছে স্টিকার দিয়েছে, তো স্টিকারগুলো আমি সুন্দর মতো লাগিয়ে ফেলি, তারপরে আপনাদেরকে দেখাই। এই তো আমি অন করে দিয়েছি, আর স্টিকারগুলোও হচ্ছে এখানে লাগিয়ে দিছি। আর এই হচ্ছে চার কোনায় চারটা বড়শি। চারটা দিল কেন? এখানে তো পাঁচটার জায়গা, বাট চারটা দিছে। এখানে আমি আরেকটা জিনিস দেখাই, বাংলাদেশের সাথে এটার পার্থক্য হচ্ছে কি, এটা হচ্ছে আমরা প্লাস্টিকের যে ইটা থাকে, হ্যাঁ, ওইটাই হচ্ছে এখানেও। বাট আমার সময় মনে হয় এটা ছিল হচ্ছে সুতার, বাট এখন হয়তো বা বাংলাদেশেও প্লাস্টিকের, I don't know. এই হচ্ছে ওর খেলনাটা। এখন Nashwa উঠুক, উঠার পরে দেখাবো যে ওর রিয়াকশন কি। Nashwa ঘুম থেকে উঠে গেছে, ও ঘুম থেকে উঠে এটা দেখলো। এই তো মিষ্টি। আমি আমি এটা একটা fish. Oh my God, mummy, do you like? Do you like? Yeah. এটা কিভাবে খেলতে হয় জানো? এটা ধরতে হয়, তারপরে হচ্ছে, শোনো শোনো, এই যে এভাবে ভিতরে দিতে হয়। দাঁড়াও না, এই যে হা করলে দিতে হয়। এখনো তো বুঝে না, ও তো অনেক ছোট, ওকে শিখাতে হবে। যাই হোক, সে অনেক মজা পাচ্ছে এটাতে, এটা অনেক কিছু ওকে আস্তে আস্তে শিখাবো। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা, টাটা দাও Nashwa, tata দাও, টাটা বলো, চিউজ বলো, চিউজ।
আম্মুকে একটা পাপ্পা দাও। Thank you. আল্লাহ হাফেজ, বাই বাই। এই যে নাসু সেই জুতাটা পরেছে। আসো আসো মাম্মি, আসো মাম্মি, ইয়া কাম কাম মাম্মাম, আসো তাড়াতাড়ি আসো আসো, হাঁটি হাঁটি পাপা, এটা নাও, এটা নাও তো নাসুয়া, এই যে এটা নাও, আসো আসো আসো। এই যে জুতা সে পরেছে, যাক ভালোই লেগেছে। আমি একটু বড় নিয়েছি যাতে এই উইন্টারটা পরতে পারে আর কি। নাও এটা নাও, ধরো এটা নাও। ভিডিও শেষ করার আগে আরেকটা জিনিস দেখাই দিই। আমার মেয়ে হাত দিয়েই সব তুলে ফেলতেছে। এটা লাঠি দিয়ে কি তুলবে, সে হাত দিয়েই সব তুলতেছে। সে খুব এক্সাইটেড হয়ে হাত দিয়ে তুলতেছে। যাই হোক, আমি এখন ওকে খাওয়াবো। আম্মু কাছে দাও, খাওয়িয়ে তারপর মুখটা ধুয়ে দিতে হবে, যেহেতু ঘুম থেকে উঠছে। এই আর কি, হাত দিয়ে সব তুলতেছে। যাক, তাও একটু ব্যস্ত থাকুক। আমি হচ্ছে ওকে ফোন দেই না, ওকে দেখা যায় নানা রকম খেলনা দিয়ে একটু বিজি রাখার ট্রাই করি।